গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর দেখো সারাদিন দেখতে থাকো ভিডিওটা কেমন লাগে। আর বন্ধুরা অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটু লাইক করে দিও। আর আজকে ব্লগ ভিডিও না বন্ধুরা, আজকে নিয়ে এসে আজকে ফ্রাইড রাইস বানাবো। সে ফ্রাইড রাইসের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কীভাবে আমি ফ্রাইড রাইস বানাই। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। যেভাবে বানাই ঘরে সেইভাবেই তোমাদেরকে শেয়ার করলাম। খেতে খুব সুন্দর হয় এইভাবে বানালে, দেখবে একবার খেয়ে বানিয়ে খেয়ে দেখবে। তা চলো সাথে থাকো, দেখতে থাকো কীভাবে বানাই। আর বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখো। রান্না করতে করতে তোমাদের সাথে অনেক রকম ছোটোখাটো ট্রিক্সও শেয়ার করব, যেটা অনেক কাজে দেবে। ঠিক আছে, কেটে কেটে দেখো না ভিডিওটা পুরোটা দেখো, অনেক ট্রিপস আছে এতে, যে ভালো সুন্দর ঝরঝরা ফ্রাইড রাইস বানানোর যে টিপসগুলো সেগুলো দিয়েছি, দেখতে থাকো, আশা করি তোমাদের কাজে লাগবে। এই দেখো বন্ধুরা, ভাতের জল বসিয়ে দিয়েছি, আর এক ঘন্টা আগে চালটাকে ধুয়ে ভিজিয়ে রেখেছি। জলটা গরম হোক, তারপর দেখতে থাকো। এই দেখো জল ফুটে গেছে, এবার চালটা এবার ছেড়ে দিই। দেখো বন্ধুরা, চালটা ছাড়ার আগে জলটা যখন ফুটছিল তখন তেজপাতা, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, ঠিক আছে, এগুলো দিয়ে দিই। সাথে তেজপাতাও দিয়েছি দুটো। আর হচ্ছে বন্ধুরা অবশ্যই একটু সাদা তেল দিয়ে দিয়েছি। ঠিক আছে, সাদা তেল দিয়ে দিলে কী হবে, ভাতটা ঝরঝরা থাকবে, একটার সাথে আর একটা লেগে যাবে না। এমনি তো ভাতটা ঝরঝরা নামাবে, কিন্তু যদি একটু নরম হয়ে যায় তাও ভাতের সাথে ভাতে লেগে থাকবে না, অবশ্যই একটু সাদা তেল দিয়ে দেবে। আর বন্ধুরা চালটা ছেড়ে দিয়েছি, একটু নেড়ে দিলাম। এবারে ভাতটা যখন ফুটে উঠবে না, একটু ভিনেগার দিয়ে দেবো, তাহলে ভাতটা একদম সাদা ধবধবে হবে। দেখো বন্ধুরা ভাতটা ফুটছে, এবার একটু ভিনেগার দিয়ে দেবো, তাহলে ভাতটা সাদা ধবধবে হবে। ঠিক আছে, দু তিন চামচের মতো ভিনেগার দিয়ে দিলাম, ভাতটা দেবো সাদা হবে। এবার বন্ধুরা, ফ্রাইড রাইস রান্না করবো, ভাতটা রান্না করবো, এখন ফ্রাইড রাইস রান্না করবো। কি নিচ্ছি দেখো, গোটা গরম মশলা নিয়েছি, বেশি এলাচ ছিল না, এলাচটা দুটো নিচে কম হয়ে গেছে, দারচিনি লবঙ্গ আর দুটো তেজপাতা নিয়েছি, আর দুটো তেজপাতা নিলাম, ঠিক আছে? গোটা গরম মশলা আর দুটো তেজপাতা, ঘি তো অবশ্যই লাগবে। তারপর সাথে দিয়েছি, সাথে ঘি মিলিয়ে করবো। কিশমিশ দিয়েছি, কাজু দিলে কি হয় জানো, ছেলে মেয়ে কাজু করে ফেলে দেয়, কাজু দেবো না, কাজু করবো। আর কি নিচ্ছি দেখো, আচ্ছা গাজর কুচানো, আর যে তোমার বিনস, বিনসগুলো এভাবে কুচিয়ে নিচ্ছি দেখো, বিনস কুচানো, আর হচ্ছে ক্যাপসিকাম, সব আলাদা করে করছি। তেল দিয়েছি কড়াইতে, দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা। আগে দেবো গাজরটা, গাজরটা একটু সময় লাগবে, গাজরটা আগে দেবো। খুব বেশি ভাজবো না, শুধু কালারটা একটু চেঞ্জ হবে তাহলে। গাজরটা ভাজা হয়ে গেছে, গাজরটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো বিনসটা, কিশমিশটা দিয়ে দিই, কিশমিশটা দিয়ে দিলাম। তারপরে ক্যাপসিকামটা দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো, নুন চিনি, হাতে নুন আছে, নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দেবো, চিনি দিয়ে দিলাম, চিনি, আর একটু দেবো, আর একটু চিনি দিলাম। এবার ঠিক আছে, তাহলে ভালো থাকবে। মেরে নেবো। এটা আমরা ঠিক আছে। এবার ভাতগুলো দেবো আস্তে আস্তে, ভাতগুলো দিয়ে থাকবো। এবার অল্প অল্প করে ভাত দিয়ে দিয়ে নাড়বো। দেখো বন্ধুরা, বন্ধুরা কড়াইটা ছোট তো, সবগুলো ভাত কড়াইতে হবে না, এগুলো মাখিয়ে মানে ফ্রাই করে হাঁড়ির মধ্যে দিয়ে নাড়িয়ে নেবো। দেখো কিভাবে করি বল।
বেঁচে গেছি, বেঁচে গেছি। অঙ্কে পাস, অঙ্কে পাস, ফিজিক্যাল সায়েন্সে পাস।
হ্যাঁ কত
দেখো নি তুমি
এবার এবার হাঁড়িটা একটু এখানে তুলে দে, তোমার বাসন্তের শরীর ভালো না, একটু এই যে এটা দে, গরমে যাবে, আমি কিচ্ছু ভারী জিনিস নিতে পারছি না, হাঁড়িটা একটু তুলে দে এখানে।
কোথায়? এর ওপরে
আর না, আমি কড়াইটা সরিয়ে দিচ্ছি।
তুমি পাওনি পাঠিয়ে দিতে।
না আমি সময় পাইনি, রাখ।
দেখে তাহলে দেখতেও হবে না।
ওই যে বন্ধুরা, হাঁড়ির মধ্যে আরও ভাত আছে, এর মধ্যে মিশিয়ে দিলাম। আমি তো এতটা ঢালতে পারছি না, কড়াইটা ছোট, বাসন্তীর শরীর ভালো না, একা একা করছি, তাই আমি বড় ভাতারিটা নিতে পারছি না, ওয়েট করছিলাম।
এটা তো এটা তো চালের।
তা মেয়ে চলে এসে মেয়েকে দিয়ে নামালাম। বন্ধুরা এত ভারী জিনিস একদম তুলতে পারি না। এই দেখো কি সুন্দর ঘিয়ের গন্ধটা, ঘিটা পরে দিলে গন্ধটা সুন্দর আসবে। এবার নিচের ভাতগুলো ভাজবে, দেখো সব হয়ে যাবে।
এই
এই
দেখো এবার একটু এখন উল্টো উল্টো দেবো, সব ভাতের সাথে মিশে যাবে।
আরে ভানুরে ফোন করবি?
শাবনামকে মানে।
হুম, আমি যাচ্ছি তোর কাছে, দাঁড়া শুনতে। যেরকমভাবে দিলে সব ভাতের সাথে মিশে যাবে। পারছি না, কষ্ট হচ্ছে। একটু করে দাও না, ভাতটা একটু ঝাঁকিয়ে দাও না,
কি করবো? দাঁড়া, বলো আমাকে। সব জায়গায় ছটফট করে কেন? বড় বিপদে ফেলবে।
এই এই যে একটু ঝাঁকিয়ে দাও, পারছি না যে কিছু খাবার।
কি করো, কি করতে চাইছি বলো?
এই যে এই যে ফ্রাইড রাইসটা মিশিয়েছি তো, তাহলে একটু না না একটু এরম এরম করে মিলিয়ে দাও, ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করতে হবে? ধরে নামিয়ে দিতে হবে এখানেই,
এইখানেই মিলিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, একটু উপর নিচ করে দাও। ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দাও।
এর বেশি আর হবে না।
হ্যাঁ ব্যাস ঠিক আছে, আর লাগবে না, এতেই হয়ে যাবে। দেওয়ার সময় নেড়ে চেড়ে দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, সুন্দর মিশে গেছে। এবার আস্তে আস্তে দিতে থাকবে আর নাড়তে থাকবে। না এতগুলো ভাতটা কড়াইয়ের মধ্যে নাড়ানো সম্ভব না, ছোটো কড়াই, ঘরে করলে এইভাবেই করবো, ঠিক আছে?
আমি স্নান করে।
দেখো সব মিশে যাবে, কোনো অসুবিধা হবে না। ঢেকে রেখে দিই। এই যে বন্ধুরা, ঢেকে রেখে দিলাম। চলো এবার তোমাদের নামিয়ে আবার দেখাবো। দেখেছো কি সুন্দর ভারীর সাথে মিশিয়েছি, মিশে গেছে ফ্রাইড রাইস। এনে এবার বন্ধুরা খাবার বেড়ে নিয়েছি, তারপর সবার খাবার বেড়ে নিয়েছি, ঠিক আছে? ওটা ফ্রাইড রাইস।